আপনি যদি দেশে ভালোবাসেন তো ইন্ডিয়ার বিরোধিতা আপনার করাই লাগবে। আপনি একটা জিনিস মনে করবেন, ইন্ডিয়া যদি আমাদের বিরোধিতা করে তাহলে আমাদের বুঝতে হবে আমরা সঠিক পথে আছি। আলু বিশ টাকা, পেঁয়াজ পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। বিগত দশ পনেরো বছরে এই দাম কম দাম আমার চোখে পড়েনি। এই অন্তর্বর্তী সরকার একটা জিনিস প্রমাণ করেছে যে দলীয় প্রভাব ছাড়া জিনিসপত্র দাম কমতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভারতের যে আগ্রাসন বিগত ষোলো বছর আমরা দেখছি যে ভারতের পেঁয়াজ ছাড়া, ভারতের আলু ছাড়া আমরা চলতে পারবো না, ভারতের চিকিৎসা ছাড়া আমরা চলতে পারবো না। এই ভিডিওটা একটু দেখুন।
কি নাম? করাচি আর লাহোরে পাঠানো মেডিকেল করাতে, এখানে পাঠাস কেন? এখানে পাঠাস কেন? একটা হসপিটাল নেই, লজ্জা লাগে না? আরে ও তোমার লবণ আছে বাংলাদেশে, আয়োডিনটা দেয় ভারত, লবণের সঙ্গে আয়োডিনটা দেয়। পেঁয়াজ না আগে বেরোলেই দম ঢিলা হয়ে যাবে। সোমবার থেকে একটা গাড়ি যাবে না বর্ডার থেকে, একটা গাড়ি যাবে না।
এই বুড়ো খাটাস গরুর মুখ ছাড়া সে চলতে পারে না, সে আবার ডায়লগ মারে কত বড় বড়। আজকে বাংলাদেশ দেখিয়ে দিয়েছে যে ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান আলু ছাড়া এদেশের দাম কমা সম্ভব, এদেশের মানুষ এদেশের মানুষ চলতে পারে, এদেশের মানুষের ভারতের পেঁয়াজ আলু ছাড়া চলা সম্ভব। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভারত এই যে বিগত তিপ্পান্ন বছর আমাদের পরে যে আগ্রাসন করে আসছে, এই আগ্রাসনের দাঁত ভাঙা জবাব দিয়েছে ডক্টর ইউনূস। আমরা ভারতের উপর নির্ভরশীল না থেকেও চলতে পারবো, এটা প্রমাণ করে দিয়েছে ডক্টর ইউনূস। আজকে দেখুন যে ভারত পাঁচ তারিখে যখন ভারত এদেশ থেকে বিতাড়িত হয়েছে, তার দাসী হাসিনা ব্যাগপাতি নিয়ে যখন তার দিল্লি যেয়ে উঠেছে, তারপরেতে দেখুন এদেশে তারা নানান রকম বিশৃঙ্খলা তৈরি করছে। তারপরেও দেখুন এই রমজান মাসে বিগত ষোলো বছরে এই রমজান মাসে যে জিনিসপত্রের দাম কমছে, বিগত ষোলো বছরে কেউ দেখি নাই। কথা হচ্ছে এই যে ইন্ডিয়ার পরে যে ইন্ডিয়া ছাড়া আমরা চলতে পারবো না, এই যে ন্যারেটিভটা ছিল, এই ন্যারেটিভটা আসলেই অযৌক্তিক একটা ন্যারেটিভ ছিল। এখন এই রমজানে আমরা বুঝতে পারছি আমাদের, আমরা হচ্ছে ক্রেতা, আমরা ক্রেতা, আমাদের যদি টাকা থাকে আমরা বিশ্বের যে কোনো জায়গা থেকে কিনে আনতে পারবো, সেটা আমাদের যদি দু টাকা বেশিও যায় সমস্যা নাই তো। কিন্তু এখন এখন যেটা ক্লিয়ার বোঝা যাচ্ছে যে আমরা কিনে আনছি, আমরা ইন্ডিয়া ছাড়া বাইরে থেকে কিনে আনছি, তারপরেও দাম কমে গেছে। তার মানে ইন্ডিয়া এই বিগত ষোলো বছরে এত আগ্রাসন আমাদের এইখানে চালিয়েছে যে তারা এখন ক্লিয়ারলি প্রমাণ দেখতে পাচ্ছি। একটা জিনিস হলো যে ইন্ডিয়া সবসময় আমাদেরকে শোষণ করে গেছে। যেমন তারা এখানে ব্যবসা করেছে, ব্যবসার ব্যবসার সাথে সাথে তাদের ন্যারেটিভ কাজ করছে যে এখানে ইন্ডিয়া ছাড়া অন্য কাউকে ঢুকতে দেওয়া যাবে না, অন্য কাউকে যে এখানে এসে ব্যবসা করবে বা বাংলাদেশ অন্য কারোর সাথে ব্যবসায় যুক্ত হবে সেইটা কখনো ইন্ডিয়া চায়নি। কখনো ইন্ডিয়া চায়নি বলেই আমাদেরকে এমন ন্যারেটিভ এমন ন্যারেটিভ খাওয়ানো হয়েছে যে আমরা ভারত ছাড়া চলতেই পারবো না। আজকে দেখুন চীন, মায়ানমার, তারপরে আছে শ্রীলঙ্কা, ভুটান, পাকিস্তান, সব জায়গাতেই কিন্তু আমার আমরা পণ্য কিনছি, আমাদের পণ্য আমদানি করা হচ্ছে। তো এতেই তো বোঝা যায় বিগত পনেরো বছরে যে কি আমাদের পরে শোষণটা ইন্ডিয়া করেছে, যেখানে প্রতিটা ক্ষেত্রে আমাদের পরে আগ্রাসন করেছে ইন্ডিয়া। মিলিটারি ক্ষেত্রে বলুন, মিলিটারি ক্ষেত্রে এমন একটা আঘাত করেছে বাংলাদেশে দুই হাজার নয় সালের বিডিআর হত্যাকাণ্ডে সরাসরি এখানে ইন্ডিয়া তার মদতে এই সেনা সেনাবাহিনীর সাতান্ন অফিসারকে হত্যা করেছে। বিচার বিভাগ বিচার বিভাগকে সরাসরি ইন্ডিয়ার র এখানে হস্তক্ষেপ করে বাংলাদেশের স্বনামধন্য সব আলেমদের ফাঁসি দিয়েছে। এখানে বিগত তিন তিনটা নির্বাচনে ইন্ডিয়া সরাসরি হস্তক্ষেপ করে এদেশের নির্বাচন ব্যবস্থাকে পুরো ধ্বংস করে দিয়েছে। এদেশের আমাদের যে প্রতিরক্ষা ব্যবস্থা, এখানেও ইন্ডিয়া ধ্বংস করে দিয়েছে। ইন্ডিয়ার ন্যারেটিভ হচ্ছে আর তার আশেপাশে যতগুলো দেশ আছে সে শুধু দাদাগিরি করবে, সে শুধু নেবে, দেবে না। একটা জিনিস বোঝেন, ভুটানের যে পররাষ্ট্রনীতি, সেই পররাষ্ট্রনীতিতে ভুটানের সিস্টেমটা ইন্ডিয়া এমনভাবে করে রেখেছে যে ইন্ডিয়ার পারমিশন ছাড়া ভুটান তার পররাষ্ট্রনীতি ঠিক করতে পারবে না। ঠিক একই একই সিস্টেম বাংলাদেশে চালু করতে চেয়েছিল ইন্ডিয়া। এখানে বাংলাদেশ ইন্ডিয়া এমনই ন্যারেটিভ চালু করতে চেয়েছে যে ইন্ডিয়া যা বলবে, যেভাবে পররাষ্ট্রনীতি ঠিক করবে ঠিক সেইভাবে এখানে পররাষ্ট্রনীতি চালু হবে। এরই বিরোধিতা করেছিল জিয়াউর রহমান। জিয়াউর রহমানের বিরোধিতা করাতেই তারা জিয়াউর রহমান এসে সরিয়ে দিয়েছে। বাহাত্তরের সংবিধান আমি বলি, এখানে ইন্ডিয়ার সরাসরি হস্তক্ষেপ। বাহাত্তর যে সংবিধানটা পুরো পুরোটাই হচ্ছে ইন্ডিয়ান ন্যারেটিভ, ইন্ডিয়ান ন্যারেটিভ। এখানে আমরা হচ্ছে মুসলিম রাষ্ট্র, আমরা সেকুলার কেন হতে যাব? সেকুলারের সিস্টেমটা কি? সেকুলারের সিস্টেমটা হচ্ছে যে মুসলিম বিরোধী যারা সেকুলার তাদের ফেভারে যায়। সেকুলারের সিস্টেম হচ্ছে মুসলিমদের দাবায় রাখো।
পৃথিবীর অনেক দেশেই এই সেকুলার সিস্টেম আছে, কিন্তু তিনটা দেশ সবচেয়ে সেকুলার বেশি ফলো করে, একটা হচ্ছে ইন্ডিয়া, একটা ফ্রান্স, একটা ইংল্যান্ড। এদের ন্যারেটিভটা দেখবেন সবসময় এরা শোষণ করে মুসলিমদের পরে। এই এই ন্যারেটিভটাই আমাদের আমাদের বাহাত্তরের সংবিধানে ইন্ডিয়া ঢুকিয়ে দিয়েছে। এখন যারা বলছেন যে বাহাত্তর সংবিধান এটা শহীদদের সাথে বেইমানি, আসলে আপনার বাহাত্তর সংবিধানই আপনারা বোঝেন না, আপনার সংবিধান বোঝেন না বলেই আজকে এই ছেলেরা যারা বলছে সংবিধান বাতিল করতে হবে, এই জন্যই আপনাদের গায়ে জ্বালা জ্বালা লেগে গেছে। এখানে পুরোটাই ইন্ডিয়ার ন্যারেটিভ থিওরি এখানে সিস্টেম করা। পররাষ্ট্রনীতিতে কি আছে? পররাষ্ট্রনীতিতে আছে যে আমরা পররাষ্ট্রনীতির হিসাব হবে কি সবার সাথে বন্ধুত্ব, বৈরিতা নয়। এটা একটা ফাইজলামো ন্যারেটিভ, আর কিচ্ছু না। আপনারা একটা জিনিস বোঝেন, এই ন্যারেটিভ যদি আমি চলি, আমি যদি এখন পাকিস্তানের সাথে বন্ধুত্ব করি তাহলে কিন্তু এই ন্যারেটিভটা থাকে না, তার কারণ ইন্ডিয়ার গাড়ি দেয় পড়ে। চাইনার সাথে যদি আমি সম্পর্ক করি এই এই ন্যারেটিভটা থাকে না, ইন্ডিয়ার গাড়ি পড়ে যাবো। তখন ইন্ডিয়া এসে প্রেশার করবে এখানে যে চাইনার সাথে যোগাযোগ করা যাবে না, পাকিস্তানের সাথে যোগাযোগ করা যাবে না। তাইলে ওই পররাষ্ট্রনীতি আমরা কি একটা ফালতু পররাষ্ট্রনীতি। এই সব ন্যারেটিভ গুলো বা ইন্ডিয়া সরাসরি আমাদের দেশটাকে এভাবেই ধ্বংস করে গেছে। সে যখনই যা চেয়েছে তখনই এদেশের দালাল শেখ হাসিনা সবই দিতে বাধ্য হয়েছে। তাকে ট্রানজিট দিয়েছে, সমুদ্র বন্দর দিয়েছে, তারপরে করিডোর দিয়েছে, তারপরে আছে যত কিছু যার দরকার সে দিয়েছে, তারপরে আমাদের পানি বন্ধ করে দিয়েছে। আমরা যে পানি ন্যায্য পানির হিস্সা আমরা পাই না, সব কিছুই সে নেয়। এখন যদি বলি আমরা নেপাল নেপালে যাওয়া একটা করিডোর চাই, সে কিন্তু দেয়নি। ভুটানের করিডোর আমাদের কিন্তু দেয়নি। তার কাজ হচ্ছে সে নেবে, কিন্তু সে দেবে না। আজকে দেখেন এই যে ন্যারেটিভ ইন্ডিয়ার আওয়ামী লীগ পুরোটাই তার সারপাস করে গেছে, তাকে পুরোটা উজাড় করে দিয়ে গেছে। এই জন্য শেখ হাসিনা বলেছে যে আমি ভারতকে যা দিয়েছি ভারত আজীবন মনে রাখবে। আর ইন্ডিয়ার কাজই, আওয়ামী লীগের কাজই হলো ইন্ডিয়াকে খুশি রাখা। ইন্ডিয়া, আমি একটা কথা আমি বলি যে কিছুদিন আগে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যে ফাইটিং অবস্থা হয়েছিল, ইন্ডিয়া এমনই বাংলায় বাংলাদেশে হামলা করার একটা প্রস্তুতি কিন্তু নিয়ে নিয়েছিল। আমরা যখন এক জায়গা হয়েছি, সব এদেশের আম জনতা সব যখন এক এক হয়েছে, তখন কিন্তু ইন্ডিয়া পিছিয়ে গেছে। আমরা সবাই ইন্ডিয়ার বিরোধিতা করছি, কিন্তু আওয়ামী লীগ কিন্তু করে নাই।
আওয়ামী লীগ কখনো ইন্ডিয়ার বিরুদ্ধে কোনো একটা প্রতিবাদ কিন্তু করে নাই যে ইন্ডিয়া যেভাবে আগ্রাসন আমাদের উপরে চালিয়েছিল ওই সময় তো হামলা, তারা হামলার প্রস্তুতি নিয়েছে, কিন্তু আমাদের প্রতিবাদে তারা সরে গেছে। কিন্তু আওয়ামী লীগের যেটা লোক, একটা লোক বলতে পারবে না যে এই আওয়ামী লীগের ভারতের বিরোধিতা আমরা করছি, কেউ করতে পারবে না। তার কারণ হচ্ছে, তার মানে কি দাঁড়ায়? মানে দাঁড়ায় এইটা যে আওয়ামী লীগ বাংলাদেশকে বিক্রি করে দেবে ভারতের কাছে, কিন্তু তাও ভারতের দালালি ছাড়বে না। এখন যারা বলছেন আগেই ভালো ছিলাম, কারা বলছেন আগেই ভালো ছিলাম? এই যে জিনিসপত্রের দাম এখন কমছে, এখানে তো ক্লিয়ারলি বোঝা যায় যে এদেশে সঠিকভাবে যদি নেতৃত্ব যায়, এদেশে আমাদের সাধারণ মানুষ, সাধারণ মানুষের যে ক্রয় ক্ষমতা সব নাগালে নাগালের ভিতরেই থাকবে, বাইরে যাবে না। এইগুলো বলতে গেলে অনেকের আবার কষ্ট লাগে, হ্যাঁ ইন্ডিয়ার বিরুদ্ধে বলছে। আপনি যদি দেশে ভালোবাসেন তো ইন্ডিয়ার বিরোধিতা আপনার করাই লাগবে। আপনি একটা জিনিস মনে করবেন, ইন্ডিয়া যদি আমাদের বিরোধিতা করে তাহলে আমাদের বুঝতে হবে আমরা সঠিক পথে আছি। ধন্যবাদ সবাইকে।